আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। এই যে আমার পাশে যে ছবিটা দেখতেছেন, এই যে মুরগি চোরা শাহরিয়ার কবির দীর্ঘ অনেক বছর যাবৎ প্রত্যেকটা আলেমের পিছে লেগেছিল। প্রত্যেকটা আলেমকে সে মানে যতটা সম্ভব কত কষ্ট দেওয়া যায় ততটাই দিয়েছে এবং সার্বিক সহযোগিতা করেছে। মানে এই মুরগি চোরা শাহরিয়ার কবির আজ বনানী একটি বাসা থেকে তারে গ্রেপ্তার করা হয়েছে। আলহামদুলিল্লাহ। এতদিন মানে অনেক মিস করতেছি যে এই নিউজটা শোনার জন্য যে শাহরিয়ার কবির কখন গ্রেপ্তার হবে। আলহামদুলিল্লাহ, এই নিউজটা শোনার পরে মানে অনেকটা ভালো লাগতেছে, মনে একটা প্রশান্তি পাইলাম। এরকম একজন ইসলাম বিদ্বেষী, ধর্মবিদ্বেষী একজন ব্যক্তিরে যখন গ্রেপ্তার করবে, তখন তো আলহামদুলিল্লাহ মুখ দিয়ে এমনিতেই চলে আসে। তো ভাবলাম এই মুহূর্তে তাজা খবরটা আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করা। এর বিষয়ে আপনারা অবশ্যই একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এই শাহরিয়ার কবির মানে যখন শাহবাগে আন্দোলন হয়েছিল, গণজাগরণ মঞ্চ হয়েছিল, তখন থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামকে কটূক্তি করে, আলেম ওলামাকে কটূক্তি করে যথাসাধ্য চেষ্টা করছে সবসময় এই দেশে মানে ইসলামকে দামিয়ে রাখার জন্য। কিন্তু আল্লাহ সত্য দ্বীন ইসলাম ঠিকই মানুষের মনে অন্তরে জায়গা করে নিছে, কিন্তু এই সমস্ত কালপিটরা ঠিকই মানুষের ঘৃণার পাত্র হয়ে রইল। তো আজকে অনেক সুসংবাদ। আজকে এমনিতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হিসাবে একটা মনে মনে একটা মনে প্রশান্তি ছিল, একটা ভালো দিন। কিন্তু আরেকটা ভালো খবর শোনার পর আর শেয়ার না করে পারলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি অবশ্যই এই মুরব্বীর বিষয়ে একটা সুন্দর কমেন্ট করে যাবেন। আর যদি আপনি তার গ্রেপ্তার হওয়াতে যদি খুশি হয়ে থাকেন, অবশ্যই খুশির সংবাদটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।